Callars of Islam Sunni TV.
Abu Jahil আসিয়া বলে, শোনো গোমর ভাতিয়া, নবী যদি হও চাঁদ দেখাও টুকরা করিয়া। দু টুকরা করিলেন চাঁদ আঙ্গুলির ইশারে, নুরুন আলা নূর হে, নুরুন আলা নূর হে, নুরুন আলা নূর হে, নুরুন আলা নূর হে। আর একদিনের ঘটনা, উহুদ যুদ্ধের বর্ণনা, তীরের আঘাতে এক সাহাবীর চক্ষু গেল উঠিয়া, সেই চক্ষু হইল ঠিক তোমার হাতেরই ছোঁয়াতে। নুরুন আলা নূর হে, নুরুন আলা নূর হে। ইয়া রাসূলুল্লাহ, চক্ষু খুললে নাকি ঝুলিয়া পড়ছে। এবারে ইসলামিয়া চক্ষু হাসপাতালে যায় নাই, হাসপাতালের হাসপাতাল বলে আপনি নূরের নবী। সুবহানাল্লাহ। আপনি নূরের নবী নাকি ডাক্তারের ডাক্তার? আমার মা কইছে আপনি নাকি বিজ্ঞানীদের বিজ্ঞানী, বাবাই কইছে আপনি নাকি জ্ঞানীদের জ্ঞানী। আমরা বুঝছি আপনার হাত মোবারকে কি আছে। আমাকে আমি বাপ মার কাছে শুনিয়া বাপ মায় পাঠাই নাই, আমার নিজের ইচ্ছা আইছি। খালি আমি কি হইব না হইব পর হইব, আপনি খালি পানির মধ্যে একটা ছোঁয়া লাগাই দেন। মদিনা শরীফে আজকে বুঝিয়া বুঝিয়া হুজুর রাখবে নবী আমার মতো। নাউজুবিল্লাহ। এরা মাঝে মাঝে তোমার আমার বউ কয়, হুজুর আপনি হুজুর গোসল করে আহেন, শরীরে তোর গন্ধ পায়। কথা কাটা। আর রহমতে আলম নূরে মুজাসসাম বলো, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হুজুরের বউ হুজুরের বেবানা গোসল করে আহেন গন্ধ পায়। আর আমার হাবিবের ঘাম মোবারক দিয়ে সাহাবীদের মেয়ের বিবাহের আতর হয়। এই ঘাম মোবারক দিয়ে আতর বানায় যখন দেওয়া শুরু হয়েছে, হুজুরে কয় পাইছেন, কয় এইটা কোন মার্কেটের আতর? আর একজনে কয় এইটা কোন দোকানের আতর, এত বেশি দাম ঘেরান, এই আতরটা কোন দোকানে পাওয়া যায়? আগে ব্যবহার কইরাই সবাই দিয়ালো, দেখি সবাই কি কয়। সবাই খালি কয় সবাই নাক টানে কয় আতরের এত চমৎকার ঘেরান আর পাই নাই কোন দোকানের? এটা কোন দোকানের নয়, এইটা কোন দোকানের আতর নয়। আমার মেয়ের বিবাহ, আতর কেনার টাকা নেই, আতরের দোকান পাই না, আবার টাকাও নাই। হঠাৎ করে খেয়াল হলো দুপুর বেলা খাওয়া দাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কাইলুলা করেন, একটু ঘুম মোবারক আসেন। ফ্যান ছিল না, কারেন্ট ছিল না, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক আসতো। আমি চিন্তা করেছি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক পড়বে, ওই ঘাম মোবারক গুলি আমি শিশির মধ্যে ভরে আতর বানায়া ব্যবহার করব। এইটা কোন দোকানের আতর না, এইটা সারা বিশ্বের সমস্ত আতরের আতর নবীজির ঘাম মোবারক।